নমস্কার, আমি সম্রাট শাস্ত্রী। আজকের আমরা আলোচনা করব শ্রাবণ মাসের শিব rudrabhishek এবং শিবতন্ত্র নিয়ে আমরা আলোচনা করব। আমরা প্রত্যেক দিন এরকম বিভিন্ন রকম অ্যাস্ট্রোলজি এবং তন্ত্র নিয়ে ভিডিও নিয়ে আপনাদের কাছে আসছি। আপনাদের কি করলে, কিভাবে থাকলে, কি উপকার ক্রিয়া করলে আপনাদের জীবনে সমস্ত বাধা বিপত্তি, গুপ্ত শত্রু এবং কর্ম, আপনাদের বিজনেস এই সমস্ত বেড়ে উঠবে এবং এডুকেশনাল জায়গা বেড়ে উঠবে, এই সমস্ত নিয়ে আমরা বিচার করি, আপনাদের কুষ্টি নিয়ে বিচার করি। আপনাদেরকে বারবার বলেছি, যদি কিছু সমস্যা থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন, লিখুন, আপনাদের ডেট অফ বার্থ লিখুন, এগুলো পুরোটাই ফ্রি, আমরা দেখে দেবো। নাহলে কিছু প্রশ্ন থাকলে সেই প্রশ্নটাও আপনারা কমেন্ট বক্সে করতে পারেন। আমার টিম, একটা সেট টিম আছে, তারা, তাছাড়া আমিও আপনাদের এই সমস্ত কমেন্টগুলো দেখে তাদের কমেন্টের অ্যান্সার দেওয়া হবে। আপনারা দেখতে থাকুন, আপনারা এই ভিডিওগুলো দেখুন এবং নিজের পরিবারের সমস্ত মানুষদেরকে শেয়ার করুন, যাতে তাদেরও নলেজ বাড়ে। আর বেল আইকনটা টিপতে ভুলবেন না, তাতে কি হবে, আপনাদের নতুন ভিডিওগুলো যেগুলো আসবে সেগুলো আপনারা দেখতে থাকবেন। আসুন আমরা আলোচনা করি শিবতন্ত্র নিয়ে, শিব rudrabhishek নিয়ে, এই সমস্ত নিয়ে আমরা আলোচনা করুন। দেখতে থাকুন ভিডিওটা। শ্রাবণ মাসে শিবতন্ত্র করার একটা মহা বিশেষত্ব আছে। এই বিশেষত্বটা হলো, বলা হয় মহাদেব শিব এই শ্রাবণ মাসে তার শক্তি প্রচণ্ড জাগ্রত থাকে এবং এই জন্য এই শিব সাধনা করা এবং শিবতন্ত্র করা এই মাসের জন্য খুবই উপকারিতা এবং এই সময় অনেক বেশি পাওয়ার পাওয়া যায়, শক্তি অর্জন করা যায় এই শ্রাবণ মাসে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র সাধনা, এই মন্ত্রকে বলা হয় শিবশক্তি মানে শিব সাধনার প্রাণ। এই মন্ত্রটা প্রতিদিন সন্ধ্যাবেলা কিংবা সকালবেলা স্নান করে কিংবা রাত্রিবেলাও আপনারা করতে পারেন। এই মন্ত্রটাকে আপনাদেরকে পাঠ করতে হবে 108 বার। ওং ত্র্যম্বকম ইয়াজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মুক্ষী যমামিতা। এই মন্ত্রটা পাঠ করলে রোগ, মৃত্যু ভয় এবং বিপদ এই সমস্ত থেকে মানুষ অনেক দূরে থাকে এবং এই মন্ত্রটা সাধারণ মানুষের জন্য জেনারেল আপনারা করতে পারেন, তবে গুরুর পারমিশন নেবেন, তাহলে আপনাদের জন্য অনেক ভালো হয়। কালরাত্রি ব্রত এবং শ্মশান সাধনা, এটা হলো একটুখানি কঠিন কাজ, হয়তো সবাই পেরে উঠবেন না যে শ্মশানে গিয়ে কাজ করা। এই কাজটা করতে গেলে আপনাকে রাত্রির 12টার পরেই কাজটা করতে হয়। এটা হলো ওং নমঃ শিবায়, ওং হ্রিং ক্লিং নমো মহাকালেশ্বরায় নমঃ। এই মন্ত্রটাকে করতে পারলে আপনারা গুরুর নির্দেশ ছাড়া কিন্তু ভুল করে করবেন না। এটা অনেক বেশি শক্তিশালী এবং রাত্রির বেলা শ্মশানে কিংবা কোনো শ্মশানের আশেপাশে কোনো ঘরে গিয়ে এর দ্বীপ জ্বালিয়ে এই মন্ত্রটা পাঠ করলে প্রচণ্ড শক্তি অর্জন করা যায়। তান্ত্রিক বেলপাতা অর্পণ, এর মধ্যে তান্ত্রিক বেলপাতাও দিতে পারেন। 3টে বেলপাতা যদি শিবের মাথায় দেন, প্রথম বেলপাতাটা দেবেন আপনার রিং বীজ মন্ত্র উচ্চারণ করে, দ্বিতীয়টাকে দেবেন ক্রিং বীজ মন্ত্র উচ্চারণ করে, আর তৃতীয়টাকে দেবেন শ্রীং বীজ মন্ত্র উচ্চারণ করে। এই মন্ত্রটাকে জপ করবেন এবং গুরু যদি আপনাদের কোনো মন্ত্র দিয়ে থাকে তার সাথে সাথে এই বীজ মন্ত্রগুলো দিতে পারেন। যদি গুরুর ইয়ে না থাকে বা দীক্ষা না থাকে তাহলে এই তিনটে বেলপাতা রিং, ক্রিং আর শ্রীং এই তিনখানা উচ্চারণ করে বীজ মন্ত্র উচ্চারণ করে আপনারা দিতে পারেন। শ্রাবণ মাসে আপনার বাড়িতে শিবযন্ত্র বা শিবলিঙ্গ আপনারা স্থাপন করতে পারেন। তাহলে এতে আপনার বাড়ির বাস্তুর এবং ঘরের নেগেটিভিটি যা আছে এগুলো সমস্ত কিছু দূর হতে পারে। ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ এই মন্ত্রটাও আপনারা উচ্চারণ করে পাঠ করতে পারেন। আর একটা আছে তান্ত্রিক রুদ্রাভিষেক, যেই রুদ্রাভিষেকটা আমার ক্লায়েন্ট, প্রচুর ক্লায়েন্ট এটা করে থাকে প্রতি বছর শ্রাবণ মাসে। পুরো মাসটাই এরকম না যে সোমবার করতে হবে, পুরো মাসে যে কোনো টাইমেও আপনারা করতে পারেন। সোমবার করলে বেশি ভালো হয়, তাহলে এই rudrabhishek করতে পারেন। এখানে দুধ, মধু, বেলপাতা, গঙ্গাজল এই চারটে জিনিস দেওয়া হয়। দুধ দেওয়ার সময় রিং মন্ত্র উচ্চারণ করা, মধু দেওয়ার সময় ক্রিং উচ্চারণ করা, বেলপাতা দেওয়ার সময় হুম মন্ত্র বীজ মন্ত্র উচ্চারণ করা এবং গঙ্গাজল দেওয়ার সময় শ্রীং বীজ মন্ত্র উচ্চারণ করা। এটি পূর্ণিমা, অমাবস্যা, সোমবার, কাল রাত্রিরে এবং যে কোনো দিনে আপনারা rudrabhishek করতে পারেন। তবে rudrabhishek করলে আপনারা নিজেরা পারবেন না, এটা প্রপার তান্ত্রিক উপায়ে করতে হয় এবং তান্ত্রিকদের দরকার পড়ে। এটা মোস্ট পাওয়ারফুল একটা ক্রিয়া, যেটা শিব rudrabhishek. আমার মনে হয় প্রত্যেকটা ঘরে ঘরে শ্রাবণ মাসে কেন, সারা বছরের মধ্যে কোনো না কোনো সময় করা যায়, তবে শ্রাবণ মাসে প্রত্যেকটা ঘরে ঘরে এই শিব rudrabhishek একবার করে নেওয়া উচিত। শ্রাবণ মাসে এই পাঠ করলে যাদের বেশি উপকারিতা হয় সেটা হলো মানসিক অস্থিরতা, বাধা বিপত্তি, শত্রু থেকে গোপন শক্তি সিদ্ধির লাভ করা, এই সমস্ত কিছু আপনাদের বেশ কিছু উপকার হয়। এছাড়াও আপনারা আপনাদের যারা তান্ত্রিক, যারা চেনা পরিচিত আছে তাদের সাথে আলাপ আলোচনা করে কিভাবে তন্ত্র করা যায়, সাধনা করা যায় বা গোপন তন্ত্র কিছু আছে সেগুলো আলোচনা করে নিয়ে আপনারা তন্ত্র সাধনা করতে পারেন। যারা আমাকে এই ভিডিওগুলো জিজ্ঞাসা করছিল বারবার যে কি করতে হবে না করতে হবে, তাদের জন্য আমি এই ভিডিওটা বানালাম। আপনারা দেখতে থাকুন, আমি প্রত্যেক দিন নতুন নতুন করে ভিডিও বানাচ্ছি। লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা টিপতে ভুলবেন না। নমস্কার, আমি সম্রাট শাস্ত্রী।